আপনাদের জন্য X7 Pro, X6 Pro, X7 সকল ধরনের Poco লাভারদের জন্য সকল ধরনের প্রোডাক্ট নিয়ে আসি। আচ্ছেন 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB storage, মাত্র 32,000 টাকা। iTONIC দিচ্ছে আপনাদেরকে ইএমআই সুবিধা, ফোনে এক্সচেঞ্জের সুবিধা, মানে আপনি কি চান? আপনি চাচ্ছেন রাতের পুরোনো ফোন দিয়ে নতুন ফোন নেবেন, এই সুবিধা রেখে দিয়েছে আমাদের iTONIC। দেখেন ভাই, আমাদের প্রোডাক্ট সবগুলো সিল প্যাক, এই যে একবারে অথেন্টিক সিল প্যাক করা আছে আমাদের প্রোডাক্টে। 8 GB RAM, 256 GB storage, মাত্র দিচ্ছি আমরা 37,000 টাকা। Poco M7 Pro, Poco M7 Pro 5G, তাদের জন্য আপনার 6 GB 128 GB, budget কম ভাই Poco X7 Pro নিতে পারবো না, তাদের জন্য Poco X7 5G এটা দিচ্ছি আমরা মাত্র 8/256। Honor 200, এটা হলো 12 GB RAM, 256 GB storage, মাত্র 34,500 টাকা। বেস্ট একটা ডিল আপনাদের জন্য যারা গেমিং লাভার। আচ্ছা, অনেক প্রতারক আছে আমাদের কমেন্ট লিস্টে আসে, ওদের নাম্বার দিয়ে যায়, আমাদের লোকগুলো কি করে ওদের নাম্বারে যোগাযোগ করে বা ওদের নাম্বারে টাকা পাঠাচ্ছে। ভাই ওগুলা কিন্তু লাইবিলিটি আমরা নেবো না, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে ওইখানে আমাদের ফোন দিবেন, একবার ডিরেক্ট যদি চান ভিডিও কলে ফোন দিবেন আমাদের। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশন কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন কেউ আমাদের সব খুঁজে পাচ্ছেন না, সবাইকে জিজ্ঞাসা করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, তার সামনে আমাদের শোরুম। এমনি দোকানের নাম বলে কেউ চিনাবে না ভাই, এই জন্য বললাম রবি বা এর কাস্টমার কেয়ার সামনে আমাদের iTONIC বা স্মার্ট অ্যান্ড বেস্ট লেভেল 4 আসছে, তাও না ছিল আমাকে ফোন দিলে হবে। আচ্ছা, আজকে কি প্রোডাক্ট নিয়ে আসলাম, মানে আজকে এত ধামাকা প্রোডাক্ট নিয়ে আসলাম, মানে আপনারা যে কমেন্ট করে মানে পাগল বেলা ফেলান, মানে আমরা পাগল হয়ে যাই। কেন পাগল হয়ে যাই? মানে X7 Pro বা X6 Pro এগুলো দেখেন না কেন ভাই? এই যে আপনাদের জন্য X7 Pro, X6 Pro, X7 সকল ধরনের Poco লাভারদের জন্য সকল ধরনের প্রোডাক্ট নিয়ে আসি। আর কিছু মানে অল্প কিছু কোয়ান্টিটি আনছি হনরের, হনর লাভার আছে, গিয়ে ক্যামেরা পছন্দ বা আপনার ডিজাইন পছন্দ, ওভারঅল যাদের পছন্দ জিনিসটা হনরও রেখে দিয়েছি। Poco X7 Pro দিয়ে আমরা শুরু করবো। যারা আপনার গেমিং লাভার, গেমিং মানে উড়াদুরা খেলেন, তাদের জন্য বেস্ট একটা ডিল। কারণ বেস্ট একটা ডিল কেন, আপনি PUBG free fire খেলতে উড়াদুরা খেলতে চান তাদের জন্য এটা হলো Poco X7 Pro 5G। এটা হলো আপনার 8 GB RAM, 256 GB storage, মাত্র দিচ্ছি আমরা 37,000 টাকা। আর যেটা 12/256 এটা কত টাকা দিচ্ছি? এটা দিচ্ছি মাত্র 39,990 টাকা। বেস্ট একটা ডিল আপনাদের জন্য যারা গেমিং লাভার। আচ্ছা ভাই, তারপর ছোট ভাই, মানে বলা যায় কি Poco X7 Pro ছোট ভাই Poco X6 Pro যারা নিতে যাচ্ছেন 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB storage, মাত্র 32,000 টাকা। মানে 32,000 টাকা হলে Poco X6 পেয়ে যাচ্ছেন, মানে Poco X6 Pro পেয়ে যাচ্ছেন, মানে বিশ্বাস করা যায়। আচ্ছা ভাই, Poco লাভারের জন্য আরেকটা বাজেট কম ভাই, Poco X7 Pro নিতে পারবো না, তাদের জন্য Poco X7 5G এটা দিচ্ছি আমরা মাত্র 8/256, মাত্র 31,000 টাকা। মানে Poco X6 Pro দামের থেকে আরও আপনার 1,000 টাকা কম, মানে 31,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনি 8/256 Poco X7। আচ্ছা ভাই, Poco এইগুলো দেখাইলাম, একটু লো কোয়ালিটির আসি, এগুলো বাদ দিয়ে একবার লো কোয়ালিটি চলে যাই। যারা বাজেট আপনার 12,000 টাকার নিচে Poco ফোন নিতে চান, ভাই ভাই এত দামি ফোন আমি চালাতে পারবো না, একটু কম দামি ফোন দেখান, তাদের জন্য বেস্ট একটা ডিল। বাজেট 15,000 টাকার নিচে গেমিং ফোন চান, তাদের জন্য 10,500 টাকা, মাত্র 10,500 টাকা হলেই 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন আপনি Poco C61, C61। আচ্ছা, আরেকটা আছে Poco C71, মানে C71, এটা হলো আপনার কয় জিবি? এটা 4 জিবি 64 জিবি, মাত্র দিচ্ছে 11,500 টাকা, মাত্র 11,500 টাকা হলে পেয়ে যাচ্ছেন। ভাই কোথা দিয়ে কোথায় চলে আসলাম দেখছেন, মানে যেটা গেমিং লাভার তাদের জন্য। আচ্ছা ভাই, এই যে মানে ওল্ড is gold বলা যায়, কেন বললাম? এটা Poco C65, Poco C65, এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, 8 জিবি 256, মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা হলে 8 256 পেয়ে যাচ্ছেন। আর একটা হলো আপনার 6 জিবি 128 জিবি, তাদের জন্য ওইটা প্রাইস কত টাকা রাখতেছি, মানে এই সেম ফোনটাই যেটা 6 128 মাত্র দিচ্ছে আপনার 14,500 টাকা, মানে 1000 টাকা ডিস্টেন্স এখানে। আচ্ছা ভাই, তারপর হলো আপনি Poco X6, মানে M6, Poco M6 5G, তাদের জন্য এটা কত টাকা রাখছে আমরা কাস্টমারদের জন্য? 4 জিবি 64 জিবি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। আচ্ছা, আরেকজন তো কমেন্ট করেন ভাই Poco M6 Plus দেখান, Poco M6 Plus, তাও আবার 5G লাগবে, 6 জিবি 128 জিবি, কত টাকা দিচ্ছি আমরা? এই দেখেন ভাই, আমাদের প্রোডাক্ট সবগুলো সিল প্যাক, এই যে একবারে অথেন্টিক সিল প্যাক করা আছে আমাদের প্রোডাক্টে, মাত্র 18,500 টাকা, মাত্র 18,500। ভাই আর একটু কনফিগারেশন হাই দেখান, বাজেট তো আমার 22,000 টাকার নিচে। এই যে ভাই Poco M7 Pro, Poco M7 Pro 5G, তাদের জন্য আপনার 6 জিবি 128 জিবি মাত্র 21,500 টাকা, বেস্ট একটা ডিল হবে যাদের জন্য বাজেট একটু কম তাদের জন্য। আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টগুলো রেখে দিয়েছে আপনার জন্য, অনেকজন তো কমেন্ট করেন ভাই রিয়েলমি ফোন দেখান না, আপনি Xiaomi ফোন Poco ফোন সব বেচেন, রিয়েলমি ফোন বেচেন না? হ্যাঁ ভাই, 13 Pro Plus 12 256 Realme 13 Pro Plus কত টাকা দিচ্ছে? মাত্র 40,500 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। আচ্ছা অনেক আপনার, তারপর আপনার Narzo 70 Turbo আছে, আর রিয়েলমির অনেক প্রোডাক্ট আছে, ফোন দিলে প্রাইসগুলো বলে দেবো, আপডেট প্রাইসগুলো। আচ্ছা এখানে কি, ও মাই গড, এটা কি দেখলাম ভাই, এখন দেখি না আমি, এইটা কি দেখলাম? Honor 300, Honor 300, এটা হলো আপনার 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। মানে এটা কারা কি জন্য চালাবেন? এটা ক্যামেরার জন্য, লুকসের জন্য, অল ওভার বেস্ট, তাদের জন্য মাত্র 36,500 টাকা, মাত্র 36,000 টাকা পেয়ে যাচ্ছেন Honor 300। আচ্ছা ভাই, Honor 200, Honor 200 এটা হলো 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, মাত্র 34,500 টাকা, বেস্ট একটা ডিল ভাই। বক্সটা ধরলে মনে হয় কি জানেন, এই দুইটা বক্স আর এইটা বক্স একবারে সেম, এর ভিতরে কি দেওয়া আমি নিজেও জানি না, আপনার যা লাগবে রিভিউ দেখে নেবেন ভাই। এটা 12 512, ও মাই গড, Honor 200 Pro 12 512, এতে কি নাই, মানে গেমিং খেলতে চান, লুকস করতে চান, ক্যামেরার জন্য বেস্ট একটা ডিল আপনাদের জন্য। এটার প্রাইস হলো মাত্র 56,500 টাকা। মাত্র 56,500 টাকা হলে হনর 200 প্রো পেয়ে যাচ্ছেন। ভাই এই দামাকা দামাকা প্রোডাক্টটা নিতে হলে অবভিয়াসলি কোথায় আসতে হবে? যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন না আছেন আমাকে ফোন দিলে হবে, আমার লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে। তার থেকে মজার জিনিস ভাই, আপনি তো পুরান ফোন চালাচ্ছেন, আপনি চাচ্ছেন আপনি নতুন ফোন নিয়ে যাবেন, অবভিয়াসলি আমাদের এখানে আসেন, আপনি পুরান ফোনটি দিয়ে নতুন ফোন নিতে পারবেন। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সব থেকে আপনার ব্যাডবাজ জিনিস কি, আমাদের কমেন্টের ভিতরে আপনি কিছু কিছু প্রতারক আছে, মেসেজ করে যায়, তাদের নাম্বার দিয়ে যায়। আমাদের লোকগুলো কি করে, আমাদের ভিউয়ার্সগুলো তাদেরকে ফোন দিয়ে টাকা ওখানে আপনার কুরিয়ার নেওয়ার জন্য প্রোডাক্টগুলো এখানে দেওয়া, মানে টাকাটা দিয়ে দেয়। তো আমি বলবো আপনার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে না, এই নাম্বারে আমাকে ফোন দিবেন। আর সব থেকে আপনি আমি মনে করি হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ দিবেন, কারণ আমাদের টিকটক প্ল্যাটফর্মে কিন্তু আমাদের কমেন্ট লিস্ট ফুল ফুল হয়ে যায়। এই জন্য আপনার যারা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, একবার ডিরেক্ট নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক অলওয়েজ এর সাথে কাজ করে। তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আরও কোনো ভালো কোনো ভিডিও, ভালো কোনো প্রোডাক্ট নিয়ে আমি চলে আসবো। মোহাম্মদ মাহবুব গাজী, আসসালামু আলাইকুম।